যারা যারা মালদ্বীপে যেতে যাচ্ছেন এবং অনেক দিনের স্বপ্ন রয়েছে মালদ্বীপে যাবেন, বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝে গিয়েছেন আশা করি ইনশাআল্লাহ। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পাবেন ইনশাআল্লাহ। এবং আপনি 1 মিলিয়ন আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায় যে আমাদের হাতে এই মুহূর্তে কোন কোন দেশের সুযোগ রয়েছে। বর্তমানে সৌদি আরবে যেতে পারবেন খুব সহজেই, কাতারে যেতে পারবেন, মালদ্বীপেরও আমাদের হাতে বেশ কয়েকটি ভিসা বা কাজের সুযোগ রয়েছে, ওমানে রয়েছে। এবং এর বাইরেও যারা নন সেনজিংয়ে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সার্বিয়াতেও আপনারা যেতে পারবেন কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই। এবং সেনজিংয়ে যারা যাবেন বলে ভাবছেন বা ইউরোপে যারা যারা ভাবছেন বলে যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ। আমাদের মাধ্যমে আপনি চাইলে কিন্তু ইতালিতেও জমা করাতে পারেন এবং নেদারল্যান্ডেও কিন্তু আমাদেরকে এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে, ইনশাআল্লাহ হবে। এবং আমরা চেষ্টা করছি আপনাদের ডিমান্ড অনুযায়ী বা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আরও আমাদের সার্ভিসগুলো 1 বাই 1 বাড়ানোর জন্য। তো অবশ্যই তার আগে বলে নিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি এবং কে কোন মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। অ্যাট the same time video যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমাদের শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। তো যাই হোক, মালদ্বীপে আমাদের যে কাজ, ওয়াশিং মেশিন, কিচেনেও কাজ রয়েছে, ইলেকট্রিশিয়ান পদেও রয়েছে, আইটেম রিপেয়ারিং এবং কাজ জানা লোক, অবশ্যই দক্ষ লোক হতে হবে। কাজের উপর ভিত্তি করে বেতন থেকে 400 থেকে 600 US dollar, American dollar মূলত সাধারণত। এবং কাজের দক্ষতার উপর ভিত্তি করে হবে। থাকা খাওয়া ফ্রি, এটা কিন্তু থাকা খাওয়া কোম্পানি দিবে। খরচ এর ব্যাপারটা জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করবেন, 01400400693। এই নাম্বারটিতে যদি কল করুন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন A to Z, কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই প্রিয় ভাই বন্ধুরা। আর যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসেছে। সৌদি আরবে কিন্তু আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে এই মুহূর্তে। তো যারা যারা সৌদি যাবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনি সৌদি আরবের জন্য প্রিপারেশন নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমরা খুব দ্রুত ইনশাআল্লাহ এটা পাঠিয়ে দিতে পারবো আপনাকে। এবং সৌদি আরবে কিন্তু আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে, বাইক রাইডার থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান, টি বয় এবং অন্যান্য কাজে 5 star hotel cleaner, general worker, catering helper, expert ties ম্যাশনের, catering helper, tea boy, bike rider, general worker, warehouse worker, coffee shop এবং রেস্টুরেন্ট ওয়ার্কার। তো এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা আমাদের মাধ্যমে যেতে চাচ্ছেন মালদ্বীপে বা অন্য কোনো দেশে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন এবং যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। এবং এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে চেষ্টা করব সঠিক পরামর্শ এবং ভালো একটা সাজেশন দেওয়ার জন্য। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।